মামা, ডলির তান্দুরি চা খাওয়াস না?
চা খাবি? চল।
ভাই কি খাবেন আসেন, তান্দুরি চা আছে ভাই, ভিতরে আসেন। স্যার এক মিনিট, আমি টেবিলটা পরিষ্কার করে নিই।
এই কর্মচারী সর।
এমনি কি তারা চাস, চোখ খুলে লাম। চা খাইতাম তো আইছি, কি খাবি ক?
তুই ক, তুই যেটা খাস এটা খাই, সমস্যা নেই।
আই তান্দুরি চা খাই।
আচ্ছা চলো, দুইটা তান্দুরি চা এলো।
এ ওইটা, এই যে ভাই, দুটো তান্দুরি চা।
ওকে ভাই,
দুইটা দুইটা জলদি।
আমারে থাপ্পড় দিছস না, দেখমু আজকে কি খাস তোরা। ভাই আপনাদের চা ভাই।
এ
কি এতক্ষণ লাগে চা দিতে?
হ্যাঁ কইছি না লেট যান না হয়।
ভাই ভাই চুলা গরম ভাই, চা ভাই চা খান ঠিক করে।
চা তো আমরা কি চা আনবি নেবো?
চাটাও দিয়ে যেতে পারে না, বেয়াদব।
দিয়া দাও, দিয়া দাও।
হ্যাঁ চা খান।
মামা, চাটা কিন্তু সেরা, খাইছা?
আসলে মামা সেই তো কুষ্টিয়ার বিখ্যাত চা।
ও মা,
স্যার আপনাদের বিলটা স্যার, তিনটে বিলটা।
এই বেটা বিল কত?
স্যার বিলটা 200 টাকা হয়েছে।
200 টাকা বেটা। মামা একটা মানে ব্যাগ বিল দিন তো।
স্যার বিলটা তাড়াতাড়ি দেন।
আর মামা আমি তো ভুলে গেছি মানে আনতাম।
স্যার বিল কি দিবেন আপনারা?
ভাই আমগুলো তো মানি ব্যাগ নাই, টাকা
মানে না চা রে, চা রে দোনোটার দিকে যে দেখ এটা কি লেখা আছে এখানে। এই যে দেখ এখানে কি লেখা আছে, এটা পড়।
টাকা না থাকলে কামলা দিবেন।
দোকানে সবগুলা কাপ এখন তোরা দুইজনে মিলে দিবি সবগুলা।
বাপরে বাবা, আমি কাম করতে পারতাম না।
লোকটা গেছে কি তোর তো আমি দেখছি, তুই আরে বাবা পাগল কিছু
ভাই আর মুড হচ্ছে ভাই, মুখে
না ভাই তুই আমার সাথে আয় আগে, তারপর তোর পরে মুতা। তুই কাজ করবে ততক্ষণ বড় বড় দামি কাজ করবো ভাই। বয় এনে বয় বয় কাজ করবে।
টাকা ভাবি কই? আমি তুই কি এখন সারা গেছি না ভাই, তুই তো ভাই। ভাই হয়ে গেছে।
বালা মতো দৌড়া ময়লা কিনলে বালা মতো দৌড়া, বালা মতো দৌড়া।